দিয়ে একটু লেড়ে চেড়ে নিলে কিন্তু হালিমটা কমপ্লিট। এখন বাদ বাকি মশলা আপনারা আপনাদের পার্সোনাল অনুযায়ী ইউজ করতে পারেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ডিফারেন্ট একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। আমার ওয়াইফ মানে আপনাদের ভাবি ও হালিম রান্না করতেছে। তো চলুন আমরা রান্নার তালে তালে তাল মিলিয়ে আপনাদের সাথে কথোপকথন করি। তো ও কিন্তু পেঁয়াজ উঠাইয়া দিছে, পেঁয়াজগুলো ভাজি করতেছে তেলে। এই পেঁয়াজটা ভেজে কিন্তু একদম বাদামি কালার করা হবে, ঠিক আছে? এই যে দেখেন বাদামি কালার কিন্তু হয়ে যাচ্ছে। তো এই বাদামি কালারটা হওয়ার পর একটু ভালোভাবে মানে ভেজে নেবেন, খুব বেশি ভাজা হয়ে গেলে কিন্তু তিতো হবে। তো বাদামি কালারটা হওয়ার পরে আমরা পানি দিয়ে মানে এখানে পানি দিয়ে দিচ্ছি। তো পানি দেওয়ার পর একটু লেড়ে চেড়ে এরপরে মশলা দেওয়া হবে একের পর এক। এখানে আদা বাটা দেওয়া হচ্ছে, তারপরে দেওয়া হলো আপনার রসুন বাটা, তারপরে আপনার পেঁয়াজ বাটা আছে এই জায়গায়, তারপরে জিরা বাটা আছে, মশলা আছে, মশলার বাটা আছে। তো বাটা ইউজ করলে কিন্তু এটা আরও টেস্টি হবে খেতে। তারপরে আপনার হলুদের গুঁড়া পরিমাণ মতো আপনারা যেরকম খান, মরিচের গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া, এগুলা দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে এর ভিতরে কিন্তু আমরা পরবর্তীতে যে মাংসটা হালিমের জন্য প্রস্তুত করা আছে সেই মাংসটা এখানে দেওয়া হবে। তো লবণ কিন্তু দেওয়া হয়েছিল, লবণটা দেওয়া হয়ে গেল। পরিমাণ মতো আপনারা যেভাবে খান সেভাবে লবণটা ইউজ করে নেবেন। তো এখন সেই হালিমের যে মাংসটা হালিমের জন্য বটটা ছিল সেটা কিন্তু ও অলরেডি দিয়ে দিয়েছে সেদ্ধ করার জন্য। সেদ্ধ শেষে একটু ঘন ঘন নেড়ে দেবেন, পুড়ে যেন না যায়, ঢাকনা দিয়ে ঢেকে দিলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো সেদ্ধ প্রায় হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছে ও যে কি ব্যাপার, সেদ্ধটা হয়েছে কি না। তো এই পর্যায়ে যাওয়ার পর এখানে আমরা এখন পরিমাণ মতো কিন্তু এখানে পানি দিয়ে দেব।
দাও পানি,
আপনারা আপনারা আপনাদের মতো করে পানি দিয়ে দেবেন। তো এখানে একটু বেশি হালিম রান্না হবে সবার জন্য, এই জন্য একটু বেশি পরিমাণে পানি দেওয়া হচ্ছে।
আরো দাও, আরো দাও,
তো পানি দেওয়ার পর এখানে পানিটা একটু গরম হওয়ার পর আপনারা যে হালিমের মিক্সটা আছে ওই হালিম মিক্সটা দিয়ে দিবেন। একটু পানিটা গরম হওয়ার পরে দিয়ে দিবেন, পানিটা ফুটবে, ভালোভাবে সিদ্ধ হবে। তো এরা ভালোভাবে সিদ্ধ হওয়ার পর যখন ফুটে কমপ্লিট, মানে কমপ্লিট বলতে গেলে এটা মানে একটা পর্যায়ে চলে আসছে।
নিচে না যেন লাগে।
এখন এটাকে সোমবার দিতে হবে, মানে আপনারা যেভাবে সোমবার দেন সেটা আপনাদের ব্যাপার। তো এখন আমা এখানে ও এটা একটা এক্সট্রা জায়গাতে ঢেলে নিলে সবচাইতে ভালো হয়, কারণ এখানে সোমবার দেওয়া যাবে না, অন্য একটা পাত্রে ঢালতে হবে।
দাও। আর
তো আমরা অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একটা পাতিলে। যদিও পাতিলটা হালিমের জন্য খুব বেশি বড় হয়ে গেছে, তো যাই হোক ফাইনালি ঢেলে নেওয়ার পরে কড়াইটা আবার চুলোয় বসিয়ে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, পেঁয়াজটা সুন্দর করে আবার ভেজে নিতে হবে কিছু পেঁয়াজ। এটা পেরেস্তা হবে, এটা বাদামি কালার হওয়ার পর, ঠিক আছে, এটা এর সাথে জিরা মিক্স হবে, শুকনো মরিচ মিক্স হবে এবং তেজপাতা মিক্স হবে।
না দাও।
হয়ে গেলে এটা যখন বাদামি কালার হয়ে যাবে, এরকম হয়ে যাবে, তখন এরকম আর একটু হবে। খুব বেশি করলে কিন্তু তিতে তিতে ভাব আসবে একটা, আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে যাবেন। জিরা দিয়ে দিল, জিরার সাথে একটা ভালো সেন্ট ফ্লেভার আসে। যাই হোক, আপনার পরিমাণ মতো দিবেন, খুব একটা বেশি দিবেন না। হয়ে যাওয়ার পর এটা সুন্দর করে ওর ভিতরে ঢেলে দিয়ে একটু লেড়ে চেড়ে নিলে কিন্তু হালিমটা কমপ্লিট। এখন বাদ বাকি মশলা আপনারা আপনাদের পার্সোনাল অনুযায়ী ইউজ করতে পারেন। বাদ বাকি মশলাগুলো যেমন আছে হালিমের স্পেশাল মশলা আছে, এটা ঘরোয়া পরিবেশে যেভাবে হয় সেটা দেখানো হলো। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না এবং লাইক দিবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন এবং সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন।